সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও বরাবরের মতো ভালো আছি। আজকে আমরা নিয়ে আসছি আপনাদের সামনে বেশ কিছু পপকর্ন শাড়ি, পপকর্ন খেস শাড়ি যেটাকে বলে, পুরো বডিতে পপকর্ন করা। একটা কালার দেখাচ্ছি আপনাদের, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে blue colour, navy blue colour. এটার পাড়ের ডিজাইনটা অনেকে যোগ পাড় শাড়ি বলে, প্লাস পাড় শাড়ি বলে। দেখেন এই পাড়টা কত সফটভাবে কাজ করা সুতা দিয়ে, হ্যাঁ, প্লাস ডিজাইন করা, যোগ যোগ করা। হ্যাঁ, আর বডির আঁচলটা এরকম হবে পপকর্ন করা। প্রত্যেকটা আঁচলের মধ্যে দেখেন কত সুন্দর নিখুঁত পপকর্ন করা। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, আর বডিটা হচ্ছে এরকম। এটা কিন্তু ছয় হাতের মধ্যে আপনারা পপকর্ন পাবেন। হ্যাঁ, আর বাকিটুকুতে কাজ থাকবে না, জাস্ট শাড়িটা। হ্যাঁ, তো এগুলোর সাথে আপনারা যদি চান অবশ্যই বেবি শাড়িটাও এর সাথে নিতে পারবেন। হ্যাঁ, বেবি শাড়িটার কালার হচ্ছে এরকম। যারা শাড়ি ম্যাচ করে পরতে চান, বাচ্চা সহ যাদের আছে, তারা চাইলে আপনারা ম্যাচিং করে শাড়িগুলো নিতে পারবেন। এগুলো সবগুলোই কালার দেওয়া যাবে, আপনারা যত কালার চান আমরা বানিয়ে দিতে পারবো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে সাদা কালার, ম্যাচ করে নিতে পারবেন। বেবি শাড়ি সরি দুইশো পঞ্চাশ টাকা, আর বড়দেরটা হচ্ছে দুইশো আশি টাকা। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা হচ্ছে পার্পল কালার, এটা yellow colour, baby pink colour, lemon colour, রানী গোলাপি colour, magenta colour, black colour. হ্যাঁ, আপনারা এর বাইরেও যত কালার চান আমরা সব কালারে আপনাদেরকে দিতে পারবো। জাস্ট বড় শাড়িটা হচ্ছে আপনাদের পাইকারি মূল্য থাকবে দুইশো আশি টাকা, আর বেবি শাড়িটার পাইকারি মূল্য দেওয়া থাকবে দুইশো পঞ্চাশ টাকা অনলি। হ্যাঁ, আর আমরা সারা বাংলাদেশের সকল জায়গায় অত্যন্ত দ্রুত টাইমে হোম ডেলিভারি করে থাকি। আর হোম ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা, আর ঢাকা সিটির ভেতরে হচ্ছে একশো টাকা। আপনারা হয়তো জেনে থাকবেন যে আপনারা অর্ডার কনফার্ম করার জন্য আমরা আপনাদের থেকে কোনো প্রকার অ্যাডভান্স টাকা নেই না। পাঠানোর পর সমস্ত টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। তারপরেও যদি আপনাদের পছন্দ না হয় সেই ক্ষেত্রে আপনারা রিটার্ন করে দিতে পারবেন, কিন্তু রিটার্ন করার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন ডেলিভারি চার্জটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। হ্যাঁ, তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। হ্যাঁ, আমাদের আরও নিত্য নতুন শাড়ির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।